আলাইকুম, চলে আসছে আমাদের ডুকিও ব্র্যান্ডের রিল। এগুলো আমাদের কাছে 1350 টাকা থেকে শুরু। সো দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম, দেখেন অনেক প্রিমিয়াম। এই যে আমি যদি একটা দেখাই, 2, 4, 5, 6, 6 বল বিয়ারিং, 6 বল বিয়ারিংয়ের 3000 সিরিজ 1350, 4000 1450, 5000 1550, 6000 1750। সো চারটি সাইজ অ্যাভেলেবল আছে, 3000, 4000, 5000 এবং 6000 সিরিজ। আপনারা যারা বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা নওগাঁ দয়ালে মোড়, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, মকা চৌধুরী বিল্ডিংয়ের তৃতীয় তলাতে। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, সো যোগাযোগ করে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।